কারণ ক্যামেরাম্যানের ফোকাস আর হেমন্তদা আপনাদের সাথে আছে, কোনো কথা।
কাঁটারজাতে বড় বড় দুটো সেট আপ আসছে, একদিকে আছে জানা সাউন্ড, একদিকে আছে নিউ লক্ষ্মী। দুজনের কম্পিটিশন হচ্ছে, কী লেভেলে বাজাচ্ছে তোমরা দেখো ভিডিওটা। দুটো সাতের ইঞ্জিন, পাঁচ ঘোড়া ইঞ্জিন। চলো তোমাদেরকে মেশিন সেট আপ দেখাচ্ছি বন্ধুরা। দুদিন ব্যাপী এখানে অনুষ্ঠান রয়েছে। আর কাঁটারজাতে speaker check, machine set up, ভাইদের সঙ্গে কথা বললাম কেমন বাজিছে, তোমরা ভিডিওটা দেখো, কমেন্ট করে জানাবে। আর এই সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, শুধু ভিডিও দেখছো, তোমার দিকে অনুরোধ করে বলছি সাবস্ক্রাইব করে রাখো। নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে যাবে আগে, বেল আইকনটা বাজিয়ে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে রাখার জন্য। চলো ভিডিও। আর এটা ভালো, আর সেইটা
সেইটা যাইনি এখন, যাবো এই যে।
যাবে, আর তার থেকে তো ভালো হয়েছে। দাদাকে বললাম দাদা একটা ছোটো করে স্পিকার চেক চালাবে। বন্ধুরা তোমরা দেখে নাও স্পিকার চেকটা। বন্ধুরা কত ভাইরা দাঁড়িয়ে আছে, স্পিকার চেক চালাচ্ছে এখন।
পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, লক্ষ্মী মিউজিক যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস আর হেমন্তদা আপনাদের সাথে আছে, কোনো কথা হবে না।
D J M X Remix.
Lakshmi music.